গুড মর্নিং সবাইকে। এখন বাজে দেখো 5:30, আর কুয়াশায় চারদিক একদম ভর্তি। বাপরে কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না। এই দূরেরটা দেখো, এদিকটা কিচ্ছু দেখা যাচ্ছে না। কেউ বলবে এখন 5:30 বাজে? দেখে মনে হচ্ছে একদম রাত হয়ে আছে।
গুড মর্নিং সবাইকে। আর আমি সকাল সকাল রেডি হয়ে গেছি, যাচ্ছি এখন মর্নিং ওয়াকে। ডলুর শরীরটা এখন একটু বেটার আছে, পরশুদিন রাতের পর থেকে আর জ্বরটাও আসেনি আর বমিটাও আর হয়নি। তো ঘুম থেকে উঠেছি তখন 4:05 বাজে। অ্যালার্ম দিয়েছিলাম, ঘুম আর ভাঙছে না, অভ্যেসটা একদম নষ্ট হয়ে গেছে না, ওই জন্য ভাবছি একবার ভাবছি যাবো, একবার ভাবছি যাবো না, একবার ভাবছি যাবো, একবার না। প্রত্যেক সপ্তাহে একদিন করে যাচ্ছি, বাকি পুরো সপ্তাহ একদম উঠতেই পারছি না। আর না, আজকে যতই কষ্ট হোক যাবোই। আর এই দেখো জ্যাকেট পরে নিয়েছি, ঠান্ডা যদিও নেই কিন্তু তবুও বাইরে বেরোলে একটু ঠান্ডাটা লাগছে, গলাটা এখনও ধরা আছে। তো চলো এখন বাজে 5:30, একটু আলোটা উঠে যাক তারপরেই বেরোবো। আর আজকে দিনটা ডলুকে স্কুল পাঠাচ্ছি না, আজকে দিনটা রেস্ট নিক, আগামীকাল থেকে স্কুলে যাবে, কারণ আগামীকাল থেকে স্কুলে না গেলে হবে না, ওইটা অ্যাবসেন্ট করা যাবে না। তো চলো দেখতে থাকো আজকে সারাটা দিন কী কী করছি। ডলু ঘুম থেকে উঠুক, তারপরে তোমাদের সাথে দেখাবো। চলো আগে মর্নিং ওয়াক করে আসি, বাইরে কীরকম ঠান্ডাটা একটু দেখে আসি। চলো।
ঘরের ভেতরে থেকে বোঝা মুশকিল যে বাইরে এতটা পরিমাণে ঠান্ডা হাওয়া চলছে, তো বাধ্য হয়ে মাথার এই হুডিটা টেনে নিলাম, কারণ প্রচণ্ড হাওয়া দিচ্ছে। এই সদ্য আমি ঠান্ডা লাগা জ্বর থেকে উঠেছি, দরকার নেই বাবা। মাথায় টুপিটা পরে চলো আগে মর্নিং ওয়াকটা করে আসি, ফিরে এসে তোমাদের সাথে আবার কথা বলছি। যখন বেরোলাম তখন ফোনে দেখাচ্ছে ঠান্ডা আছে 17-18, আর ফিরলাম পুরো ঘাম অবস্থায়, এসেই ফ্যান চালিয়েছি, এই করেই আরও ঠান্ডাটা লেগে যাচ্ছে, প্রপার ঠান্ডাটাও পড়ছে না। তো যাই হোক, আজকে যেহেতু ডলু স্কুল যাবে না সেই জন্য আজকে 40 মিনিটস মতো ওয়াক করেছি। আর আজকে ভাবছি আজকে আমি হেয়ার কাটটা করব। পুজো থেকে ইচ্ছা করছে যে চুলটা কেটে ফেলবো কেটে ফেলবো, কিন্তু ওই যে মায়া মায়া করে করে কাটছি না, আজ কাটবো কাল কাটবো। বড় চুলের শখ আমার অনেক দিনের, কিন্তু ওই যে মেনটেন করতে পারছি না। আর এত আমার এক্সেসিভ হেয়ার ফল হচ্ছে সেটা আর বলার না, মানে ডলু হবার পরেও বোধহয় এতটা আমার এক্সেসিভ হেয়ার ফল হয়নি যেটা আমি এখন ফেস করছি। তো দেখাই যাক, ইচ্ছা তো আছে আজকে হেয়ার কাটটা করে নেবো, let's see.
Good morning বলো।
Good morning.
দেখো ঘুম থেকে উঠে পড়েছে, বাজে এখন 6:40। আমি এসে দেখছি ঘুম থেকে উঠে পড়েছে। তোমার এখন কেমন শরীর আছে মা? হ্যাঁ, আর পেটে ব্যথা করেনি তো? বুকে ব্যথা করেনি তো? বমি পায়নি তো? জ্বরটাও এখন আর নেই, কালকে ওষুধ খাইয়ে দিয়েছিলাম রাতে। উইক লাগছে?
দুর্বল লাগছে? লাগেনি তো? আমাকে এসে বলছে মা আমি স্কুল যাব। স্কুল পাগল মেয়ে, সে এখন বাড়িতে বসে আছে, তার তো স্কুল যেতে ইচ্ছা করবেই, তাই না? ঠিক আছে, তুমি আজকের দিনটা রেস্ট নিয়ে নাও, কাল থেকে স্কুল যাবে। বেশ, তোমার তো স্কুলের সামনে ফাংশান আছে, আজকে পড়তে যাবে? পারবে তো? ম্যামের কাছে যাবো? ঠিক আছে, আজকে পড়তে নিয়ে যাবো, আমি বসে থেকে নিয়ে আসবো, ঠিক আছে? কালকে ডান্সের ক্লাস আছে, কিচ্ছু খাচ্ছে না, সেই কালকে ব্রেকফাস্টে একটুখানি ওয়ালাইট খেয়েছে, তারপরে তো দুপুরবেলা দেখলে খিচুড়িটা অনেক চেষ্টা করলাম, কিছুতেই খেলো না। রাতেরবেলা কী খেলি রে ডুলু? ওই রাতেরবেলা একটু ওয়ালাইট খেলো আর ইয়ে খেয়েছে, অল্প ক্রিসমাস কেক এনেছিলাম, একটুখানি, এইটুকু এক চামচ মতো কেক খেয়েছে। কিচ্ছু খাচ্ছে না, কিচ্ছু খাচ্ছে না। না খাওয়া দাওয়া করলে হবে বলো, দুর্বল হয়ে যাবে না? না খাওয়া দাওয়া করলে কি বলবো, কথাই শুনছে না, খালি বলছে আমার মুখ তেতো হয়ে আছে, আমার খেতে কিচ্ছু ভালো লাগছে না। দেখাই যাক, ভাতটা খেতে ওর ইচ্ছা করছে না, ও খাবার থেকে রিফিউজ করে না, কিন্তু নিশ্চয়ই শরীরটা ওর খুবই খারাপ করছে, আর মুখ তেতো হয়ে গেছে বমি করে করে, সেই জন্য ওর আর ভালোও লাগছে না। তো যাই হোক, আমি এখন একটু রেডি হয়ে গেলাম। আজকে আবার বেলার দিকে একটু ব্যাংকে যাবো, কালকে ব্যাংক থেকে ফোন করেছে, কি বলছে, আমি নাকি ব্যাংকে গিয়ে কমপ্লেন করেছি, এই সেই ছাতার মাথা। দেখাই যাক, আজকে ব্যাংকে যাব, আর দেখি যদি আসার পথে ভালো লাগে তাহলে আজকে হেয়ার কাটটাও করে আসবো। আর এখন বাজে যেহেতু 6:40, আজকে সকালবেলায় বউ আসবে, সেই কসবা থেকে আসবে, ওরা একটু পরেই আসবে, বেরিয়ে গেছে বোধহয়, আস্তে আস্তে যেটুকু টাইম লাগে, ঠিক আছে। তো চলো এখন সৌরভকে ডাকবো, ডেকে তারপরে চাটা খাবো। ডলু সুস্থ আছে, একটু খেতে না পারুক, একটু স্টেবল আছে, এটাই আমার কাছে অনেক শান্তি। কালকে ও একটু শান্তিতে ঘুমিয়েছে, কালকে আমিও একটু ঘুমাতে পেরেছি।
সকালবেলা এসে তোমাদেরকে বললাম যে ডলু খুব বায়না করছে স্কুল যাব স্কুল যাব। এই দেখো সেই অনুযায়ী আমাকে দিয়ে মাথা আঁচড়ানো করাচ্ছে যে আমাকে চুল বেঁধে দাও, আমি স্কুলে যাব। আমি কত ওকে বোঝাচ্ছি যে আজকের দিনটা একটু রেস্ট নে, একটু খাওয়া দাওয়া কর, একটু ঠিকঠাক আজকের দিনটা হয়ে যা, কিন্তু না, ও তো নাছোড় বান্দা। কিন্তু আমি আজকে তো পাঠাতে কোনোভাবেই পারবো না, অ্যাটলিস্ট আজকে দিনটা রেস্ট নিয়ে কাল থেকে যাবে তাও ঠিক আছে। আর আজকে আমি অনেক দিন পর চিয়া সিড খাচ্ছি। চিয়া সিডটা কোটোতে রেখে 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 মানে নষ্ট হয়ে যাবে এবার, ওই জন্য আজকে চিয়া সিড আর লেবু দিয়ে খাচ্ছি। তা এখন যেহেতু ডলুর শরীরটা একটু সুস্থ আছে, খাওয়া দাওয়া তো একদমই মানে করছে না, ওই যেটুকু নইলে নয়, ঠিক আছে, আমি বেশি জোরও করছি না, কিন্তু ও এখন ডান্স প্র্যাকটিস করছে, তারপরে একটু ড্রয়িং প্র্যাকটিস করছে, এইসবগুলো করছে। আমি বললাম আজকের দিনটা একটু প্রপার রেস্ট নিলে স্কুলটাও তারপরে যেতে পারবে না, শরীরটা যদি দুর্বল হয়ে থাকে, বাচ্চা মানুষ ওরা তো চট করে দুর্বলটাও হয় না, কিছুই না, কী করে যে এত এনার্জি পায় ভগবানই জানে। এরকম এনার্জি যদি বড়রাও পেত। এই দেখো এখানে ডান্স প্র্যাকটিস করছে এখন, কারণ ও জানে ওর আগামীকাল ডান্সের ক্লাস আছে। তো যাই হোক, ও এখন প্র্যাকটিস করুক, আর কি করবো বলো।
তো এই দেখো চলে এসেছে আমাদের বাড়িতে বো। ও হচ্ছে বিগেল, 10 ইয়ার্স ওল্ড। ও আমাদের কাছে ফার্স্ট আসে ওর যখন 1.5 বছর বয়স, মানে 2016-তে আমাদের কাছে ফার্স্ট আসে। তারপরে 16, 17, 18, 19 একদম পরপর এসেছে। তারপরে তো ডলু হয়ে যাওয়ার পরে আমি ক্রেশ অফ রেখেছিলাম, তো সেই 2-3 বছর ও অন্য জায়গায় ছিল। তো আবার Bo is back with us. তো ও সেই কসবা থেকে এসছে, আর ওর বাবা আর মা দুজনেই দিয়ে চলে গেল, আর ও হচ্ছে ছেলে। তো ও এখন আমাদের কাছে বেশ কদিন থাকবে, যাবে সেই ডিসেম্বর মান্থে। ওর প্যারেন্টসরা পুরী ঘুরতে গেছে। তো এখন দেখাই যাক ও কেমন থাকে না থাকে। আমি শুধু ওর মাকে বলছিলাম যে দেখো এতদিন পর আসছে, আমাদেরকে ঠিক চিনতে পারবে কি না, কিন্তু দেখলাম যে না, ও বাবা দেখার সাথে সাথেই সৌরভকে কি আদর। আমাদের বাড়িতে সবথেকে ফেভারিট পার্সন ওর কাছে সেটা হচ্ছে সৌরভ, কারণ সৌরভ ছোটো থেকে ওকে বাড়ি থেকে নিয়ে আসা দিয়ে আসা সব করেছে, সৌরভকে ভীষণ ভালোবাসে। তো চলো এখন ওর সাথে কিছুটা সময় কাটাই। তো সকাল থেকে বউ চলে এলো, বাজার দোকান সব করে এলাম, তারপরে ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। তো একটু পরে যাব হচ্ছে ব্যাংকে। তো গতকালকে আমার মিশো থেকে একটা পার্সেল এসছে, তো সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করছি। এটা একটা লন্ড্রি ব্যাগ, তো ওই জামা কাপড়গুলো রাখার জন্য, কারণ আমাদের বাড়িতে তো ধুলো ময়লা কম লোম বেশি, তো সেই জন্য এটাই রাখার একটা ব্যবস্থা করতে হলো। কারণ সব জামা কাপড়, বিশেষ করে ব্ল্যাক কালারের জামা কাপড় তো পরা একদম পুরো বন্ধই প্রায় হয়ে গেছে, কিন্তু তাও ওই যে ব্ল্যাক কালারের ড্রেস না পরলে ঠিক ভালো লাগে না, তো সেই জন্য এরকম একটা কিনে নিলাম। আর এটার দাম নিয়েছে হচ্ছে 199, দেখতে কি সুন্দর না। তো যাই হোক, ব্যাংকের কাজ কমপ্লিট করে ফাইনালি আজকে আমি এসেছি হচ্ছে হেয়ার কাট করতে। তো এই আমি এখন এসেছি হচ্ছে হাবিবে, আমাদের বাগুইআটি কলেজ মোড়ের এখানে। তোমাদেরকে সকালবেলায় বললাম যে লং হেয়ার আমার অনেক দিনের ভালো লাগে, কিন্তু কি করব মেনটেন করতে পারছি না। আর সবথেকে বড় কথা, যে কোনো জিনিসেরই যত্ন না করলে সেই জিনিস কি আর ভালো থাকে? যত্নও করি না। মা কত বলে চুলে তেল লাগা, এই কর সেই কর, আমরা ধুর আর অত করতেই আমার সত্যি কথা ইচ্ছাই করে না। তেল লাগালে আমার মাথা প্রচণ্ড ধরে যায়, তো আমার সেই জন্য ভালো লাগে না। তার মধ্যে সকালবেলা যেহেতু মর্নিং ওয়াকে যাই, তো সেই জন্য তেল লাগাবো এটা কীরকম লাগে না, চুলটা একদম চিপচিপ করে না। আর বরাবরেরই আমার শর্ট হেয়ার ছিল, লং হেয়ার আমার কোনোদিনই ছিল না। যতবারই মনে করি যে না একদম কোমর অবধি চুল করব, ততবারই সেই কেটে ফেলি। হ্যাঁ, ফাইনালি তাহলে কেটেই ফেলি, দেখাই যাক, একটু এক্সপেরিমেন্ট করা ভালো। আর সামনেই আসছে আমাদের অ্যানিভার্সারি ডিসেম্বর মান্থে, তো সেই জন্য না নিজের একটা ছোট্ট মেকওভার খুব দরকার। এই হেয়ার কাটটা আমার করার কথা ছিল সেই পুজোতে, পুজো থেকে ডিলে করে করে হলো, পুজোতে বেকার করে লাভ নেই, ঘুরবো ফিরবো, এত ধুলো ময়লা, এই জন্য একদম শান্তিতে পরে করবো। সেই পরে করতে করতে একবারে একদম এই সময় কাটছি। তো let's see কীরকম কাটি। আর আমি বরাবরই মিক্স অ্যান্ড ম্যাচ করি, মানে স্টেপ কাট আর লেয়ার কাটের মিক্স করি, আর আমি লেয়ার কাট করি। তো আজকে কি কাট করছি চলো তোমাদেরকে লাস্টে দেখাচ্ছি। আর আমি যখনই হেয়ার কাট করি আমি কিন্তু এই হাবিবের পার্লারটাতেই কাটি। আর এখানে খুব সুন্দর করে বেশ হেয়ারটা একদম সুন্দর একদম করে শ্যাম্পু করে দেয়, দিয়ে একদম 499 নেয়, ইনক্লুডিং হেয়ার কাট, শ্যাম্পু সব কিছু। আর হেয়ার কাটটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। যে লেন্থটা তোমরা এখন দেখলে ওই লেন্থটা আমি অতটাও রাখিনি, আর একটু ছোটো করে নিয়েছি, যাতে জাস্ট শুধু একটা ক্লাসার দিতে পারি বা একটুখানি যাতে বাঁধতে পারি। আমার যে লেন্থটা ছিল একদম পিঠ অবধি হয়ে গেছিলো, আমি বললাম যে আর একটু ছোটো করে দাও, ছোটো করে দিলে পরে ম্যানেজ করতে অনেকটাই সুবিধা হবে। আর এই যে হেয়ার কালারটা দেখছো, কালারটা কি দারুণ এসছে না? এই কালারটা কিন্তু আমি বাড়িতেই করেছি, নিজে নিজে করেছি স্ট্রিক্স দিয়ে। আমার কালারটা এত ভালো লাগে, এই ব্লন্ড কালারটা ভীষণ ভালো লাগে। তো চলো এখন ফাইনাল হেয়ার কাটটা করে আমি তোমাদের সাথে বাড়ি গিয়ে আবার কথা বলছি।
তো হেয়ার কাটটা করে কেমন লাগছে দাঁড়া বাবা, হ্যাঁ চুল কেটেছি, দেখো তো কালারটা কি দারুণ লাগছে। আর ওখানে গিয়ে দাঁড়া দাঁড়া এক সেকেন্ড এক সেকেন্ড, সমানে বলছে ম্যাম আপনার চুলটা কি স্ট্রেটনিং করা না আপনার চুল স্মুথনিং করা? আমি জীবনে ওইসব আমি পার্লার মুখ হই না, আর আমি ওইসব জীবনে করি না। বলছে না ম্যাম আপনার চুলটা দেখে মনে হচ্ছে স্ট্রেটনিং করা। আমি স্ট্রেটনিং করি না কোনো দিন, কেরাটিন স্ট্রেটনিং যা যা হয় এক্সপেরিমেন্ট আমি কোনো দিন করি না। আমি বললাম যে আমার চুলটা বনবটাটি এইরকম মানে ন্যাচারাল স্ট্রেট। দিয়ে বলছে না এরকম তো হতে পারে না। আর ঠিক আছে আপনি তো এতদিন ধরে এখানে আছেন, তাহলে আপনি বলুন এটা কি করা আছে। দিয়ে আরেকজন ছিল বলছে না রে ম্যামের এটা ন্যাচারাল স্ট্রেট। আমার যদি চুল এখন অটোমেটিক স্ট্রেট হয়, আমার যেমন স্ট্রেট চুল একদম ভালো লাগে না, যদি কার্লি বাউন্সিং হেয়ার হবে। তো যাই হোক কেমন লাগছে এটা কমেন্ট করে জানিও। তারপরে এটা নিন ওটা নিন সেটা নিন ওটা নিন। আমি লং হেয়ার একদম আমি ম্যানেজ করতে পারি না। খুব ইচ্ছা ছিল বেশ এত বড় বড় কোমর অব্দি চুল হবে, কিন্তু দেখলাম যে না ওইটা মুখের সাথে ঠিক ভালো লাগছে না। তো এটা কেমন লাগছে কমেন্ট করে জানিও। এবার স্নান টান করবো, ওরা যদিও শ্যাম্পু ভালো করে করে দিয়েছে, তাও স্টিল কালারটা যা লাগছে না একদম এক্সিলেন্ট লাগছে কালারটা, তাই না?
আমার তো বেশ ভালো লাগছে হেয়ার কাটটা, পেছন থেকে খুব সুন্দর লাগছে। সামনেটা বললাম আর একটু কেটে দিতে, বললো যে বেশি কেটে দিলে আপনি চুল বাঁধতে পারবেন না। না, আমি চুল বাঁধতে চাই না, আমি চুলটা খোলা রাখবো আর শুধু জাস্ট একটা ক্লাচার লাগাবো আর হেয়ার ব্যান্ড লাগাবো, that's it. আমি কোনো রকম চুল ওই, নাহলে এই বড় চুল যখন ছিল ওই একটা খোপা করে এরকম করে রাখতাম না, কি অড লাগতো, ইস। না ঠিক আছে, একটু সবটাই দরকার, তাই না? তো যাই হোক, কেমন লাগছে কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো এখন বাদ বাকি সব কাজ করি, বাচ্চাগুলোকে খেতে দিই, 12:30 বেজে গেছে। দেখো এখন আমি লাঞ্চ করতে বসলাম, আর আমার সাথে কে বসেছে, এটা হলো ডোনা। আজকে যেহেতু হেয়ার কাট করলাম তো সেই জন্য আজকে আর মাথাটা ধুইনি, কারণ ওরা খুব সুন্দর করে শ্যাম্পুটা করে দিয়েছে। আর আজকে আমার লাঞ্চ মেনুতে কি আছে দেখো, এখানে আছে সাদা ভাত, এটা হচ্ছে কুমড়ো ফুলের বড়া, মুগের ডাল, আলু পোস্ত, আর আছে মাছের ঝোল, সঙ্গে একটা ডিম নিয়ে নিয়েছি, আর এখানে আছে পেঁয়াজ। তো চলো এটা আগে খাওয়া দাওয়া করে নিই। এখন খাওয়া দাওয়া করবো, তারপরে ডলুকে ঘুম পাড়াবো। আর আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমার এই পৌলমী জিনিসের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো চলো তাহলে আজকের মতো টাটা, দেখা হবে তোমাদের সাথে আবার পরের দিন নেক্সট একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।